শুধু জিম গেলে বা দৌড়ালে বা সুইমিং করলে, এই সমস্ত কিছু করলেই যে শরীর ফিট থাকবে তেমন কিন্তু কোনো ব্যাপার নয়। আপনি যদি রেগুলার মানে কনসিস্টেন্সির সাথে এই যোগাসনগুলোকে প্র্যাকটিস করেন, তাহলে আপনার শরীর কিন্তু সুস্থ, সবল এবং সুন্দর থাকবে। এর জন্য শুধু আপনাকে করতে হবে কি, যে যোগাসনগুলো শিখে নিতে হবে এবং রেগুলার এই আসনগুলোকে প্র্যাকটিস করতে হবে। এই আসনগুলোকে কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে ধৈর্যের সাথে। কারণ একটা কবিতার দুটো লাইন রয়েছে, আমি আপনাদেরকে শোনাতে চাই, সেটা হচ্ছে ধীরে ধীরে রে মানা ধীরে সব কুছ হয়ে, মানে সব কিছু ধীরে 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 হবে, কোনো জলদিবাজি করার কিচ্ছু দরকার নেই। মালি সিঁচে স ঘাড়া ঋতু আয়ে ফল হয়ে, মালি স ঘরা সিঁচলেও ফল তখনই হবে যখন সেই সময় সেই ঋতুটা আসবে। সেই জন্য আমাদেরকে ঘাবড়ানোর কোনো দরকার নেই, কোনো রকম জলদিবাজি বা তাড়াহুড়োর কোনো করার দরকার নেই। শুধু যোগাসনগুলোকে শিখবো এবং রেগুলার প্র্যাকটিস করব। তো দেখা যাক, প্রথম যে যোগাসন সেটা হচ্ছে স্কান চাকরা। স্কান মানে হচ্ছে শোল্ডার রোটেশন। তো হাতকে এইভাবে রেখে এখানে রাখবো এবং ধীরে ধীরে শ্বাস নিয়ে উঠে আসবো এবং শ্বাস ছেড়ে নিচে যাবো। সেম প্রসিজার আগেও শিখেছি যোগাসনের নিয়ম। তো এইভাবে শ্বাসকে ভরলাম, ফুল শ্বাসকে নেবো, ধীরে ধীরে শ্বাস ছেড়ে নিচে এবং শ্বাস নিয়ে ওয়ান টু থ্রি, উল্টো দিকে ওয়ান টু থ্রি। প্রত্যেকটা আসনকে তিন তিনবার করব। আপনি রোজ সকালে তিন থেকে পাঁচবার করবেন। রেগুলার যদি আসনগুলো প্র্যাকটিস করেন তাহলে আপনি দেখবেন আপনার মন, আপনার শরীর এক মাসের মধ্যে সুস্থ, সবল এবং খুব সুন্দর একটা জীবনের আপনি যাপন করতে পারবেন। এরপরের হচ্ছে রিস্ট রোটেশন। এইভাবে ধীরে ধীরে শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস নেবো, ধীরে ধীরে শ্বাস ছাড়বো, উল্টো দিকে one two three four and five. এরপর ফিঙ্গারগুলো one two three four five. এরপর হচ্ছে নেক রোটেশন, ধীরে ধীরে সেম নিয়ম, শ্বাস নিয়ে উপরে এবং শ্বাস ছেড়ে নিচে। টু এবং থ্রি, উল্টো দিকে অপোজিট সাইড দিয়ে ওয়ান টু।
এবং থ্রি। রেগুলার প্র্যাকটিস করতে হবে। আমাদের যত বিমারি থাকুক, সুগার, বিপি, থাইরয়েড, গ্যাস, অপচন, সমস্ত কিছু সমস্যা বয়সের সাথে সাথে ধীরে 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 এগুলো শরীরের মধ্যে আসতে থাকে। কিন্তু আমরা রোজ যে যোগাসনগুলোকে প্র্যাকটিস করব, তাহলে এই রোগ আমাদের যদি এসে থাকে তাহলে চলে যাবে, এবং যদি না আসে তাহলে তো খুবই ভালো। রেগুলার প্র্যাকটিস করব, তাহলে আমরা হেলদি লাইফটাকে যাপন করতে পারবো। এর পরের আসন হচ্ছে বাদ্ধাকোণ আসন। জোর জবরদস্তি করবেন না, ধীরে ধীরে প্র্যাকটিস করবেন। যদি দরকার পড়ে আপনি আপনারা আমার সাথেই প্র্যাকটিস করতে পারবেন। এইভাবে দুটো পাকে এক জায়গা করলাম, এরপর ফিঙ্গার দুটোকে রেখে এইভাবে মানে ধীরে ধীরে উপর থেকে নিচে অবধি পুরো জয়েন্টকে, পুরো মাসেলসকে ওয়ার্ম আপ করবো। এইভাবে ধরে ধীরে ধীরে, এটা হলো বাদ্ধাকোণাসন। উপরের দিকে উঠে থাকলে উঠে থাকুক, কোনো জোর জবরদস্তি করার দরকার নেই। ধীরে ধীরে প্র্যাকটিসের ফলে এটা ধীরে ধীরে নিচে যাবে এবং মেরুদণ্ডকে স্ট্রেট করে সোজা করে বসে ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। জবরদস্তি করবেন না। আমার বাবাও যোগা করেন, ওনার উঠে থাকে, বলে তোর তো হয়ে যাচ্ছে আমার হচ্ছে না। তো এটা অভ্যাসের ফলে হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু প্র্যাকটিস করতে হবে। খাবার দাবারের প্রতি ধ্যান রাখতে হবে। কোনো নেশা, আমি দেখেছি বয়োজ্যেষ্ঠ লোকেরা বিড়ি, সিগারেট, তামাকু, অ্যালকোহল, চা, চা খাবেন কম, দিনে তিনবার লিকার চা খাবেন দুধের চায়ের বদলে, এবং লাইফটাকে কিন্তু একটা মানে শিডিউলের মধ্যে নিয়ে আসতে হবে। এরপর হলো এটাকে ধীরে ধীরে ঝাঁকাবো, তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে? এবার ধরলাম, ধীরে ধীরে, এটাকে বলা হয় তিতলি আসন। ধীরে ধীরে শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম, শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। বোঝা গেছে? প্রত্যেক আসনকে তিন থেকে পাঁচবার। এরপরের করবো কি, সমস্ত পায়ের জয়েন্টগুলোকে একটু স্ট্রেচ করে নেবো। তো সাইড থেকে দেখায় এইভাবে হলো, পা দুটোকে সামনের দিকে সমান্তরাল লাগাম, মানে প্যারালাল টু the ground. এরপর হাত দুটোকে সামনের দিকে রেখে মেরুদণ্ড কিন্তু স্ট্রেট থাকবে এবং এই এটা হলো দণ্ডাসন। এরপর কি করব, পায়ের জয়েন্টগুলোকে পুরো রোটেশন করব। প্রথমে দেখুন আঙুলগুলোকে টু, যখন নিচে নিয়ে যাব তখন শ্বাসকে ছাড়বো, যখন উপরে নিয়ে আসবো তখন শ্বাসকে নেবো। বোঝা গেছে? শ্বাস নিলাম। সমস্ত আসনের ক্ষেত্রেই যোগের নিয়ম কিন্তু সেম। যখন নিচে যাচ্ছি তখন শ্বাস ছাড়ছি, আর যখন নিচে থেকে উপরে উঠে আসছি তখন শ্বাস নিয়ে উঠে আসছি। সেটা আসন হোক, সূক্ষ্ম ব্যায়াম হোক, সমস্ত বা প্রাণায়াম হোক, সমস্ত জায়গাতেই নিয়ম কিন্তু সেম, যে নিচে গেলে শ্বাস ছাড়বো আর নিচে থেকে উপরে উঠে উঠলে শ্বাস নেবো। বোঝা গেছে? এরপর উঠেছে। আর নিয়ম কি, মেরুদণ্ড স্ট্রেট রাখতে হবে, এইভাবে নয়, সিধা বসার চেষ্টা করবেন।
দরকার হলে আপনি যদি ওয়াকিং করতে সক্ষম হন তাহলে কি করবেন, খাবার খাওয়ার পর রাত্রে দুশো কদম চলবেন, টু হান্ড্রেড কদম স্টেপ, আবার ফিরে এলেন, একটু রেস্ট করলেন, বজ্রাসনে বসতে পারলে বজ্রাসনে বসবেন, বজ্রাসনে বসতে অসুবিধা হলে আপনি পিলো দেবেন, মানে যেমন করেই হোক শরীরকে কিন্তু সুস্থ রাখতে হবে। খেয়াল রাখবেন, কোনো অসুবিধা যদি হয় আমাকে কমেন্টে লিখবেন, এটা আমার আমারও ডিউটি, আমারও মা বাবা রয়েছে, ওনারাও ষাটের ওপর। তো আমি চাই আমার কাকু কাকিমা, আমার মা বাবা, সমস্ত লোক যেন সুস্থ থাকে, এবং এটা সম্ভব হবে কিন্তু যোগা দ্বারা। কারণ রানিং করলাম, জগিং করলাম, সুইমিং করলাম, জিম করলাম, ষাটের পর এইগুলো করে শরীরকে সুস্থ রাখা যাবে না। এগুলো করার ফলে শরীর আরো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তো ধীরে ধীরে যোগাসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো এরপর কি করবো, রোটেশন তিন তিনবার উল্টো দিকে, বোঝা গেছে? এরপর এরপর যদি আপনি করতে পারেন তাহলে এই হাতের সামনে ধীরে ধীরে শ্বাস নিয়ে উপরে উঠে আসবো। মানে এখন পায়ের জয়েন্টগুলো হলো এখন এই জায়গায় যে কাকুরা রয়েছেন পোস্টেডের সমস্যা হয়, তো এই আসনগুলো যদি ধীরে ধীরে করতে থাকি তাহলে আমার পোস্টেডের যে সমস্যা সেগুলো কিন্তু ধীরে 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 মানে সম্পূর্ণ কিওর না হলেও আপনি কমফোর্টেবল পজিশনে চলে আসবেন। যে ফ্রিকুয়েন্ট ইউরিনেশন বা আরও যে সমস্যার সৃষ্টি হয় সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। তো ধীরে ধীরে কোশিশ করব, মানে রোজ চেষ্টা করব, তো আসনগুলো কিন্তু একদিন না একদিন হবেই। তো শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে ধীরে ধীরে আপনি যদি এই এই অবস্থায় আসেন তাই আসবেন। এরপর ধীরে ধীরে এইভাবে ঢুকতে থাকবো, মানে জোর দিয়ে কিন্তু নয়, আপনি রোজ প্র্যাকটিস করবেন। তাহলে এটাকে বলা হয় পশ্চিম উত্তানাসন। এবং এটাকে এইভাবে শ্বাস নিয়ে উঠে আসবো এবং শ্বাস ছেড়ে নিচে। আপনাকে চেষ্টা করতে হবে রেগুলার। আমরা যদি এই অবস্থায় গেল তাহলে এখানে হোল্ড করবো, রেগুলার প্র্যাকটিস করবো। এই অবস্থাতেও যদি আসা যায় তাহলেও ঠিক আছে। এরপর শ্বাস নিয়ে উপরে উঠে এলাম। এরপর কি করব, আর্ধ মাৎস্যেন্দ্রাসন। এই অবস্থায় থাকলাম, বুঝে নিতে হবে, এখানে রাখলাম এই হাত বুকার এই দিকে, কারণ বয়সকালে কিডনির সমস্যা হয়, তো কিডনির স্বাস্থ্যের জন্য এই আসন খুবই গুরুত্বপূর্ণ। এটা বলা হয় আর্ধ মাৎস্যেন্দ্রাসন। এবং গর্দানটাকে ঘুরিয়ে এইভাবে। এবার আপনার যদি অসুবিধা হয়, বয়স হলে সমস্ত জয়েন্ট স্টিফ চলে আসে, তাহলে আপনি এইভাবে হোল্ড করবেন, হয়ে গেছে। এবং গর্দানটাকে ধীরে, জোর দিয়ে নয় কিন্তু, সমস্ত আসনকে ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে। ধীরে ধীরে শ্বাস নেব এবং তিন কাউন্ট করব, ওয়ান টু এবং থ্রি, রিল্যাক্স। এই আসন করলে কি হবে, কিডনির হেলথ ঠিক থাকে। জল বেশি খেতে হবে, উল্টো হাত দিয়ে এই হাঁটু আর বুক এইভাবে নিয়ে যেতে হবে, এখানে এইভাবে রাখতে হবে এবং এইভাবে।
এটা ডায়াবেটিসের জন্য খুব ভালো আসন, যদি করতে পারেন তাহলে কিন্তু প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে কমপ্লিট পজিশনে আসা মানে এই যে কমপ্লিট যে পোস্চার এটাতে আসা সম্ভব হবে। শুরুর দিকে আমি বলেছি এইভাবে, এবং ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস, ওয়ান টু এবং থ্রি, শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে রিল্যাক্স। এইভাবে বসলাম, যোগ মুদ্রাসন, এইভাবে বসলাম। আপনি অসুবিধা হলে, আমি তো অনেক দিন ধরে যোগাসন অভ্যাস করছি সেই জন্য পদ্মাসনে বসলাম, ঠিক আছে। আপনার যদি অসুবিধা হয় আপনি অর্ধ পদ্মাসন মানে এইভাবে, বা সুখাসন মানে এইভাবে, ঠিক আছে। বা যে আসনে বসতে আপনি কমফোর্টেবল, মানে মানে আপনাকে কি বলবো, মানে রিল্যাক্স পজিশনে, মানে সেটা যে আসনে, এমন জরুরি নয় যে পদ্মাসনেই বসতে হবে বা অর্ধ পদ্মাসনে বসতে হবে, আপনি যে আসনে বসতে কমফোর্টেবল হবেন সেই আসনে বসবেন। এরপর কি করব, এই হাত এখানে রাখবো, বোঝা গেছে, ঠিক নাভি, নাভির ওপরে এইভাবে শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকবো এইভাবে, এবং সামনের দিকে দৃষ্টি। আমি সামনে সাইড থেকে দেখাই, এই বসলাম, সুখাসনে বসে রইলাম, মেরুদণ্ড স্ট্রেট, হাত এখানে রাখলাম, এবার শ্বাস নিলাম, ধীরে ধীরে শ্বাস ছেড়ে ধীরে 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 এই অবস্থায় আপনি যতটা ঝুঁকতে সক্ষম ততটাই ঝুঁকবেন। ওয়ান টু থ্রি, শ্বাস নিয়ে উঠে আসবেন। এরপর হাতকে চেঞ্জ, মানে প্রথমে লেফট হ্যান্ড নিচে ছিল, এখন রাইট হ্যান্ড নিচে। এরপর শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকলাম, মানে ধীরে ধীরে শ্বাস নেবো এবং ধীরে ধীরে শ্বাস। রেগুলার এই আসনগুলোকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি দেখবেন আপনার কোনো কমপ্লিকেশন যদি শুরু হয় তাহলে সেগুলো ঠিক হয়ে যাবে। এবং এই এক একটা আসনকে তিন থেকে পাঁচবার রিপিট করতে হবে, তাহলে কি মানে সঠিক ফল পাওয়া যাবে। মানে ডিউরেশনেরও একটা ব্যাপার রয়েছে, আয়ুর্বেদের যে গ্রন্থি এ যে পতঞ্জলিতে লেখা রয়েছে, মানে একটা টাইমিংয়েরও ব্যাপার রয়েছে, তো টাইমিংগুলোকেও ফলো করতে হবে। ধীরে ধীরে সমস্ত কিছু শিখবো। এখন এই আসনগুলোকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আমরা যদি রাত্রে ঘুমাতে অসুবিধা, মানে অনেক সময় কি হয় যে চিন্তার ফলে ঘুম আসে না, তাহলে আপনি কি করবেন, বেডের উপরেই, এই আমি বজ্রাসনে বসেছিলাম, আপনি পা দুটোকে এরকম করে ফাঁক করবেন, বোঝা গেছে? যেটা বলো শশাক আসন, এটাকে মুন পোজও বলে। এতে কি মাইন্ড একদম শান্ত হতে শুরু করে। তাহলে কি হবে, মাইন্ড যদি শান্ত হয় তাহলে অটোমেটিক আপনার ঘুম মানে ধীরে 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 মানে ঘুম পাবে এবং আপনি আরামসে ঘুমিয়ে যাবেন। তো হলো এই অবস্থায় বসলাম এবং এইকে হাতকে রেখে সামনের দিকে এইভাবে ধীরে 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 নিয়ে গেলাম এবং এখানে এইভাবে আমি সাইড থেকে দেখাই, এইভাবে বসলাম এবং এইভাবে এখানে স্টে করলাম এবং দেখবেন ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করেছে এবং শ্বাস নিয়ে উঠে এলাম। এখন কি হলো, আপনার যদি এই র্যাবিট পোজ করতে অসুবিধা হয়, মানে শশাকাসন, তাহলে আপনি কি করবেন, আপনি সুখাসনেই বসে থাকবেন। হলো, রাত্রে খাবার পর তাড়াতাড়ি খাবারটা গ্রহণ করবেন, মানে রাত্রের যে ডিনার সেটা সাতটার আগেই খেয়ে নেবেন। এরপর সুখাসন, পদ্মাসনে বসলে বসবেন, এরপর হাতকে এভাবে সামনের দিকে এই অবস্থা এবং এখানে এভাবে সেম ফল পাওয়া যাবে। এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসবো। কপাল ভাতি করতে হবে, সকালে করবেন, ভিডিও রয়েছে আপনি দেখবেন। এমন দরকার নয় যে শুধু আমারই ভিডিও দেখতে হবে, যেখানে ভালো শেখানো হয়, যেখানে সম্ভব ভালো ভিডিও দেখলে সেখান থেকে শিখে নেবেন এবং রেগুলার প্র্যাকটিস করবেন। কপাল ভাতি, অনুলোম বিলোম, আপনার উদ্গীত, ভামরি, এই সমস্ত প্রাণায়ামগুলোকে করতে হবে। তাহলে ব্লাড প্রেশারের যে প্রবলেম, মানে যে চিড়চিড়া একটা ইরিটেশন হতে শুরু করে, চিড়চিড়াপন হয়, টেনশন হয়, এই সমস্ত প্রাণায়ামগুলো যদি করা যায়, খাস করে উদ্গীত, ভামরি, অনুলোম বিলোম, তাহলে কি হবে, আপনার মাইন্ড থেকে স্ট্রেস কিন্তু ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। তো thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.